ঘুম থেকে উঠে সকালে এসে খাবার দিয়ে গিয়েছিলাম, তো আমি আসিনি, আমার আম্মু এসে খাবার দিয়ে গিয়েছিল। এখন এসে দেখি যে খাবার শেষ, শুধু এডি থ্রি যে পানিটা দিয়েছিলাম, ভিটামিনের পানি, শুধু ওইটাই আছে। এখন খাবার দেওয়ার জন্য আসলাম, এই যে খাবার। এখন আমি মূলত সিপির যে ব্রয়লার ফিডটা আছে ওইটা খাওয়াইতেছি। এক মাস পঁচিশ দিন বা এক মাস পর্যন্ত ব্রয়লার ফিড এটা খাওয়াবো। তারপর এক মাস পর থেকে ধান, গম, ভুট্টা ভাঙা, খুদ ইত্যাদি এসব কিছু আসলে খাওয়াবো, যাতে খরচটা একটু কম হয় আমার, যাতে কম খরচে পালন করা যায়। শুধু ফিড খাওয়িয়ে পালন করতে গেলে আসলে খরচ অনেক বেশি পড়ে যাবে, তাহলে জানি না সুবিধা কেমন হবে। এই জন্য খরচটা যেন একটু কম হয়, সেই জন্য ফিটের পাশাপাশি ধান, গম, ভুট্টা এইসব খেতে দিতে হবে। কিন্তু সেগুলো এখনই নয়, আর একটু বড় হোক, এক মাস পরে তখন এগুলো খেতে দিতে হবে এদেরকে। এই যে আমার খামারের পাশে আমাদের ফাঁকা জায়গা আছে, এইখানে মূলত এই এক মাস পরে এদেরকে ছেড়ে দেব, বাহিরে ছেড়ে পালন করব। এখানে এখানে ছেড়ে পালন করলে হয়তো বা খাবার খরচটা একটু কম যাবে। ওই নেট দিয়ে চারদিক দিয়ে বেড়া দিয়ে তারপরে ছেড়ে দেওয়া হবে এদেরকে। আমি প্রথম ব্যাচ আসলে দেখতেছি যে পরীক্ষামূলকভাবে আসলে কি ছেড়ে পালন করলে দেশি মুরগিতে লাভ করা সম্ভব কিনা। এই জন্য পরীক্ষামূলকভাবে আমি এই একশো নব্বইটা একশো আশিটা মুরগি উঠাইছি। এখন দেখা যাক কি হয়। এখন আশা তো করা যায় ভালো কিছু হবে, এখন বাকিটা আল্লাহ ভরসা। আসলে যত ভালোভাবেই আমরা পালন করি না কেন, যদি আল্লাহ না চায় তাহলে আসলে কোনো কিছুই সম্ভব না। এখন আমি আমার চেষ্টা করে যাচ্ছি, এখন বাকিটা আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি এবং এখান থেকে ভালো কিছু প্রফিট করতে পারি। সবচেয়ে খুশির খবর এটাই যে আমার সবগুলা বাচ্চাই ঠিকঠাক আছে, কোনো বাচ্চাই এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, সুস্থ সবল সবগুলা বাচ্চা।
টাইগারের বাচ্চাগুলোর অনেক ওজন। এই যে দেখেন, এটা হইল দেশি অরিজিনাল গলা শিলা, একদম তরতাজা বাচ্চা। এই যে দেশি গলা শিলা, ওদের খিদা লেগে গেছে, এই জন্য আসলে ওরা এমন করতেছে। এখন ওদেরকে খাবার দিয়ে দেওয়া হবে। খাবার দিয়ে দেওয়া হলো, এখন তো ওরা আনন্দের সহিত খেতে থাকবে। আসলে আমি খামারে একটু কমই আসি, খামারে আসে মূলত আমার মা এবং আব্বা। আমি আরেকটা কাজ করি, সেখানে আমার সময় দিতে হয় বেশি, এই জন্য আমি খামারে খুব একটা আসতে পারি না। দেখুন, খাবার দেওয়ার সাথে সাথে সব কেমন হুমড়ি খেয়ে পড়ছে খাবারের জন্য। আরও দুইটা আছে খাবারের পাত্র, কিন্তু এখন পর্যন্ত দেই নাই। মনে হয় আরেকটা দিয়ে দিতে হবে। এতগুলা বাচ্চার মধ্যে দুইটা আসলে হচ্ছে না। আপাতত থাক, পরবর্তীতে একটার পরিবর্তে আরেকটা দিয়ে দেওয়া হবে। আমি মূলত বেশি অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধ ব্যবহার করতে চাই না। প্রাকৃতিকভাবে যে ওষুধগুলো এবং প্রাকৃতিক যে খাবারগুলো, এগুলোর উপরে নির্ভরশীল হয়েই খামারটা পরিচালনা করতে চাই। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।